এই বিজেপি, তুমি জেনে রাখো, আগামীকাল বাংলা বনধ্ করতে এলে বাটাম দিয়ে হাঁটুর চাকি ভাঙছি।
বুধবার 12 ঘন্টা বাংলা বন্ধের ডাক বিজেপির, আর সেই বন্ধের বিরোধিতা করে মাথাভাঙা শহরে মিছিল তৃণমূলের। উল্লেখ্য যে আজ আরজিকর প্রসঙ্গকে সামনে রেখে নবান্ন অভিযানের ডাক দিয়েছিল ছাত্র সংগঠন। তবে নবান্ন অভিযানকে কেন্দ্র করে রণক্ষেত্রের চেহারা নেয়, এমনকি ছাত্রদের উপর লাঠিচার্জ, জল কামান, টিয়ার গ্যাসের সেল ফাটায় পুলিশ, এমনটাই দাবি। আর সেই পরিপ্রেক্ষিতে বিজেপি 12 ঘন্টা বন্ধের ডাক দেয়। তবে সেই বন্ধকে অচল করতে, মানুষের যাতায়াত ও ব্যবসাকে সচল রাখতে বদ্ধপরিকর তৃণমূল কংগ্রেসের কর্মীরা। তাই আজ সন্ধ্যায় বন্ধকে ব্যর্থ করতে তৃণমূলের মিছিল অনুষ্ঠিত হয় মাথাভাঙা শহরে। মিছিলে উপস্থিত ছিলেন তৃণমূলের মাথাভাঙা শহর ব্লক সভাপতি বিশ্বজিৎ রায়, পৌরসভার চেয়ারম্যান লক্ষ্যপতি প্রামাণিক, নয়নজ্যোতি সাহা, মানিক বর্মন সহ বিভিন্ন কাউন্সিলর এবং অন্যান্য নেতৃত্বরা।
অনেকদিন ধরে আরজিকর কাণ্ড নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রতিবাদ চলছে। সেই প্রতিবাদের সঙ্গে আমরাও কিন্তু হেঁটেছি। আমরাও চাই যারা দোষী তাদের শাস্তি হোক। কিন্তু বিজেপি ছাত্র সমাজের নাম করে আজকে নবান্ন অভিযান ঘিরে যে অবস্থা তৈরি করলো, পিছন থেকে একটা ছুরি মারার চক্রান্ত চলছে। ওনারা বিচার চান না, ওনারা চান হচ্ছেন গদি। ওনারা মমতা ব্যানার্জির চেয়ারে বসার চেষ্টা করছেন, কিন্তু মুখ্যমন্ত্রীর পদে বসতে গেলে ওনাদের জিতে আসতে হবে মানুষের ভোটে। কিন্তু ওনারা জিতে ক্ষমতা দখল করতে চান না, কারণ ওনাদের পাশে কোনো লোক নেই। তাই আমরা মানুষের অসুবিধা করে যে বন্ধ ডাকা হয়েছে আজকে, এই মানুষের সাথে আমরা আছি বলেই আগামীকালের বন্ধকে আমরা বিরোধিতা করছি এবং আগামীকাল বন্ধ যাতে না হয়, দোকানপাট, গাড়ি ঘোড়া সমস্ত যাতে চলে, তার পক্ষেই আমরা কালকে ময়দানে থাকব। আগামীকালেও আমরা ফিল্ডে থাকব, যাতে উনাদের ডাকা 12 ঘন্টার বাংলা বন্ধ ব্যর্থ হয়। এই কারণে আমরা কালকে মাঠে থাকব। আমার নাম বিশ্বজিৎ রায়, আমি মাথাভাঙা শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আরজিকর হাসপাতালের যে ধর্ষিতা তিলোত্তমার বিচারের দাবিতে আমরা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এবং আমরাও আন্দোলন করছি এবং আমরা সিবিআইয়ের হাতে মামলা, সিবিআইয়ের কাছে আমাদের দাবি যত দ্রুত এই মামলার নিষ্পত্তি করে দোষীকে শাস্তি দেওয়ার আমাদের হচ্ছে নৈতিক দায়িত্ব এবং আমাদের দাবি। কিন্তু বিজেপি রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার জন্য বাংলাকে অশান্ত তৈরি করবার জন্য এটাকে একটা নামমাত্র হাতিয়ার করে এই মামলাকে গুলিয়ে দেওয়ার চক্রান্ত করে যেভাবে আজকে ছাত্র সংগঠনের নাম করে মহাকারণ অবরোধের নবান্ন অবরোধের ডাক দিয়েছিল, সেই নবান্ন অবরোধের ডাকে যেভাবে তারা হিংসার সেখানে সৃষ্টি করেছে, অশান্ত পরিবেশ সৃষ্টি করেছে, পুলিশের মাথা ফাটিয়েছে, পুলিশ রক্তাক্ত হয়েছে, রাজপথকে রক্তাক্ত করে দিয়ে তারা যখন ব্যর্থ হয়েছে, সফল হতে পারেনি, স্বাভাবিক কারণে তারা আজকে আগামীকাল 12 ঘন্টা বাংলা বন্ধের ডাক দিয়ে আবার নতুন করে বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে। আমরা এই বিজেপির এই ঘৃণ্য চক্রান্তের বিরুদ্ধে, এই অশুভ চক্রান্তের বিরুদ্ধে, এই বন্ধের বিরুদ্ধে বাংলার মানুষ এবং আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আমরা যারা মামাটি মানুষের সৈনিক, আমরা পথে নেমে বিজেপির এই চক্রান্তের বিরুদ্ধে, চক্রান্তকে প্রতিহত করবার জন্য আজকে তা আমরা রাস্তায় নামলাম। আগামীকাল এবং বাংলাকে শান্ত রাখার জন্যই আমাদের আন্দোলন, আমাদের লড়াই শুরু হলো।
আপনার নাম কি, দায়িত্বে আছেন?
আলিজার রহমান, সাধারণ সম্পাদক, আইএনটিটিইউসি কুচবিহার জেলা কমিটি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।